তবে এটা আমার মেয়েরা আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তারা আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে।
তাহলে কি এটি প্রমাণিত হলো যে ময়নার মা এটার লগে জড়িত? নয়তো কেন ময়নার বাবা এতদিন হয়ে গেল মিডিয়াতে আসছে না এবং কিছু বলছে না?
অবশেষে 10 দিন পরে ময়নার আরেক প্রবের আলো একটি পেজ থেকে সেই খবরটি আপনাদেরকে মিডিয়া থেকে আড়াল রাখতে স্বামী আব্দুর রাজ্জাক একটি কৌশল বেছে নেয়, মানে ময়নার বাবা একটি কৌশল বেছে নেয়। তিনি একটি প্রাইভেট গাড়ি ভাড়া করে 2 দিন ধরে সকালে স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যান, চলে যায় একটা হসপিটালের মধ্যে। মানে কাহিনীটা হয়েছে, তারা সকাল 2 দিন ধরে তারা সকালে ঘর থেকে বের হয়ে যায় তারা হসপিটালের উদ্দেশ্যে, যে তার স্ত্রীকে ডাক্তার দেখানোর জন্য, এ কথা বলে এলাকা থেকে বের হয়ে যায়। কিন্তু এলাকার মানুষ কেউ কেউ বলেছেন ভিন্ন কথা। এলাকায় অনেকে দাবি করছে আব্দুর রাজ্জাক মেয়েকে হারানোর শোক ভুলতে এখন সন্তান দায়ী স্ত্রীকে রক্ষা করতে ভিন্ন পথে হাঁটছে। কারণ উনার কথাবার্তা এরকম এখন বোঝা যাচ্ছে। প্রথম বলছে যে উনার স্ত্রীকে এবং উনার বাইককে সন্দেহের বাইরে না, কিন্তু এখন উনি
আমার তো মনে হয় তাদেরকে আগে বিচার করা উচিত যারা বিভ্রান্ত সৃষ্টি করছে। একজন হুজুরকে প্রমাণ ছাড়াই রিমান্ড দিয়ে দিছে, এখনো কারাগারে আছে, এতদিন হয়ে গেল এখনো প্রমাণিত হয়নি কারা জড়িত। পয়েন্টে পয়েন্টে যেন রহস্য লুকিয়ে আছে, এই রহস্যের মধ্যে থেকে চলে যায় নিরহ প্রাণ। এভাবে আর কত দেখতে হবে জানি না। তো আজকের মতো এখানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত।